শুভ সকাল বন্ধুরা, এই দেখো আজকে একটা ক্রিম শেভ নিয়ে তোমাদের মাঝে হাজির। ক্রিম শেভ আগে আমি ক্রিমটা লাগাই লেছি, তোমরা দেখাইতে পারছি না। তো এই ক্রিম আমার কাছে বিজন cream shaving cream আছে, তোমাদের কাছে যে কোনো শেভিং ক্রিম থাকতে পারে। এটা লাগানোর পরে ভালো করে ঝাঁক তুলে নিবা, যত ঝাঁক তুলবা, যত করবা, এত দাড়ি পুরো নরম হইব। একটু শক্ত হইলে জল লাগাই নিবা বালতির থেকে। এই দেখো, ভালো করে ঝাঁক তুলে নিবা। আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটারে ফলো করে পাশে থাকো। ভালো করে ঝাঁক তুলবা। এই দেখো, আমার ঝাঁক ফেনা তোলা শেষ। ফেনা তোলার পরে আমার কাছে যে কোনো ব্লেড, তোমার কাছে যে কোনো ব্লেড থাকতে পারে, উইলকিনসন, 7 o'clock, আমার কাছে উইলকিনসন আছে। তো এই উইলকিনসন আমি প্রথমে খুঁড়ে ফিট করে নিলাম, খুঁটটারে ভালো করে পুষে এখন তুমি দাগ কেটে নিবা। দাগ কাটার পরে কাস্টমারের পছন্দের যে দূর তোমার শেভটা রাখবা, আমার তাই আমার জানা আছে, তাই আমি একটু ছোটো করলাম। যদি কাস্টমার নতুন হয়ে থাকে, তাকে জিজ্ঞাসা করে নিবা তোমার কতদূর রাখতে হইব তোমার শেভটা। আর সবচেয়ে একটা আসলে একটু বড় রাখবা, বড় রাখলে ছোটো করতে পারবা, ছোটো করলে বড় করতে পারতা না। তো প্রথম আগে একটু বড় রাখবা, এটা বিশেষ নজর দিবা এটার দিকে। দেখো। আবার সেম একই অবস্থা এদিকে করবা, গার্ডটারে ঘুরাইয়া। দাড়িটা টান রেখে রেখে করবা, তো কাটার ভয় না থাকে। যত শুয়াইয়া ব্লেডটারে কাজ করবে এত ভালো। খাড়া থাকলে ব্লেডের ধারও কমবো, গাল কাটার সম্ভাবনা থাকে। যত ব্লেডের টেপারে মানে শুয়াইয়া কাটতে পারবা, এত ভালো। আবার ক্রিম লাগাই নিবা, দুইবার তো করতে হয়, তো প্রথমবার শেষে শেষে আবার লাগাই নিবা যাক।
তুলে আবার একটু জল দিয়ে উপরটা ভিজাই নিবা, যত ভিজবো দাড়ি তত দাড়ি ভালো থাকবো। আবার সেম আগের মতো এইভাবে দাগ তুলে নিবা, দাগ কাইটা নিবা। দাগ কাটার পরে আবার এভাবে একই প্রস্তুত। শেষে মুছটা কাটবা, মুছটার আগে আবার জল দিয়ে একটু ভিজাই নিবা। জল দিয়ে ভিজাই নেওয়ার পরে কুট লাগিয়ে উপর থেকে আস্তে আস্তে টাইনা আনবা। এদিকেও সেম ভাবে। কাস্টমারের পছন্দ অনুযায়ী তাই গাটা একটু চাষা দিতাম, তো গাটা চাষা দিতেছি। গাটা এটা পুরো রাউন্ডই, এই দেখো। এখন জল বাঁচবে, আগে মুখটা ভালো করে জল লাগাই নিবা। জল লাগানোর পরে ফিটকারি বা স্যাভলন, ফিটকারি দিবা। ফিটকারি দিয়ে পুরোটা গাল টিস্যু পেপার দিয়ে পুছা নিবা।